আসসালামু আলাইকুম। এখন এমপ্লয়মেন্ট লতে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে new duty to prevent sexual harassment. হ্যাঁ, এমপ্লয়ারের নতুন দায়িত্ব হচ্ছে যে সেক্সুয়াল হারাসমেন্ট প্রিভেন্ট করা এবং এটা ছাব্বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ সাল থেকে অল এমপ্লয়ার্সের উপরে আহ, দায়িত্ব। সেটা হচ্ছে যে all employers will be required to proactively prevent sexual harassment in the workplace. Work প্লেসে যাতে কোনো স্টাফ সেক্সুয়াল হারাসমেন্টের শিকার না হয়, সেজন্য এমপ্লয়ারের উপরে দায়িত্ব পড়ছে, চাকরিদাতার উপরে দায়িত্ব পড়ছে যে তারা প্রিভেন্ট করার জন্য কাজ করবে। এবং সেটা হচ্ছে আপনার ছাব্বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ সাল থেকে নতুন আইন কার্যকর হবে। সেটা হচ্ছে যে যখনই এটা অলরেডি বলা হচ্ছে, sexual harassment is workplace is already prohibited under Equality Act two thousand ten অনুযায়ী। এটা সেক্সুয়াল হারাসমেন্টটা অলরেডি প্রহিবিটেড। এটা অর্থাৎ এটা অলরেডি আইন আছে। নতুন যেটা হচ্ছে, conduct is uh, if the conduct is unwanted conduct of sexual nature, it does not matter whether conduct was intended to cause distress or not, as long as the conduct has the effect of violating personal dignity or creating an intimidating, hostile, degrading, humiliating, offensive environment, তখন তারা এটা এমপ্লয়ারের উপরে দায়িত্ব। এবং অনেকগুলো বিষয় রয়েছে আহ, যে যেগুলি Employment Equality and Human Rights Commission enforce করতে পারে এমপ্লয়ারকে এই দায়িত্বগুলি পালন করার জন্য: investigate the potential breach, serve notice requiring employers to prepare an action plan to remedy breach. মানে ইজ এটা হচ্ছে Equality and Human Rights Commission এমপ্লয়ারকে এগুলোর ব্যাপারে বলতে পারে, তুমি ম্যাটারটা ইনভেস্টিগেট করো। Serve notice requiring employers to prepare an action plan, require employers to enter into legally binding agreement to take certain steps, seek injunction against the employers to restrain it. আগে যেটা ছিল যে কোনো দোষ করলে তাকে রিজাইন করে দিয়ে দাও, এই ধরনের মাপ নাই। আরও কিছু কিছু বিষয় আছে, যদি দেখা যায় যে এমপ্লয়ারের উপরে কিছু কিছু জিনিস আহ, বাড়তি পড়ে যায়, দেখা যায় should an employee win a sexual harassment claim at an employment tribunal, যদি দেখা যায় এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনালে কোনো এমপ্লয়ি সেক্সুয়াল হারাসমেন্ট ক্লেমে জিতে, an employer is found to have neglected that duty to take reasonable preventive step, যদি দেখা যায় একটা এই যে হারাসমেন্ট ক্লেমে জিতলো এবং পরবর্তীতে দেখা যায় যদি এমপ্লয়ার্স নেগলেক্ট করছে, সে ইচ্ছা করলে, মানে সে ইচ্ছা করলে না, রিজনেবল স্টেপ তার নেওয়া উচিত ছিল, হ্যাঁ, সেই ক্ষেত্রে tribunal may increase the compensation award up by twenty five percent. এটা ইনক্রিজ করতে পারে কম্পেনসেশন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। হ্যাঁ, এরপরে যেটা হচ্ছে যে যখনই যদি কোনো গাইডেন্স নেগে থাকে, কারণ গাইডেন্সের ক্ষেত্রে বলা হচ্ছে গাইডেন্স তৈরি করবে, পলিসি এমপ্লয়ার should, যখনই এগুলি রিপোর্ট হবে employer should consider the risk, মানে রিপোর্ট ছাড়াও এটা একটা প্রিভেন্টিভ ডিউটি তাদের রয়েছে আগে থেকেই। Employer should consider the risk from all sources including third parties such as customer, client and visitors. Employer should also review their contract, policies and procedure to ensure that they can take actions. তারপরে ট্রেনিং দিবে, employer should implement regular training session across the organizations. Employer should provide clear accessible channel for employees to voice harassment concern এবং এমপ্লয়াররা একটা বিশেষ করে সিস্টেম করে দিবে, পলিসি রাখবে যাতে কোনো এমপ্লয়ি হারাসমেন্টের শিকার হলে তাকে কনসার্ন রেজ করতে পারে, জানাতে পারে, রিপোর্ট করতে পারে, এই ধরনের ব্যবস্থা থাকতে হবে সংগঠনে। Employers may be able to ex- explore ways not only hear their employees' concern but to utilize their knowledge and ideas. তারপরে অনেকগুলি কাজ করতে পারে যাতে দেখা যায় মনিটর করতে পারে কোনো ধরনের প্রগ্রেস কীভাবে হয়। তারপরে বলছে রিস্ক অ্যাসেসমেন্ট করবে এমপ্লয়ারে এটা প্রিভেন্ট করার জন্য, পলিসি এবং procedure related to harassment, disciplinary procedure এগুলি ঠিকঠাক করবে, ট্রেনিং দিবে, ইমপ্লিমেন্ট রেগুলার কম্প্রিহেন্সিভ ট্রেনিং দিবে, রিপোর্টিং চ্যানেলটা ইজি করবে, ইনভেস্টিগেট করবে, প্রিভেন্টিভ মেজার্স নেবে, মনিটরিং রিভিউ। সুতরাং কোনো সংগঠনে যাতে, প্রতিষ্ঠানে যাতে সেক্সুয়াল হারাসমেন্ট না হয় এই বিষয়গুলো বিবেচনায় রাখবে, অন্যথায় দোষী সাব্যস্ত হবে। নতুন duty to prevent sexual harassment নিজ দায়িত্বে দেখে নেবেন, এটা একটা গাইডেন্স মাত্র। আসসালামু আলাইকুম।